আসসালামু আলাইকুম, BD doctor official YouTube channel থেকে আমি doctor শায়লা হক আপনাদের সকলকে welcome করছি। বর্তমানে দেখা যায় যে আমরা অনেকটা একটা বিষয় নিয়ে অনেকের মধ্যে খুব এমনকি হাসাহাসি পর্যন্ত বন্ধু মহলে চলতে থাকে, অনেকটা পারিবারিক কাপলের মধ্যেও চলে যে পুরুষ না মেয়ে কাদের যৌন চাহিদা বেশি থাকে, এবং অনেকে এইটাই পুরুষরা অনেক সময় চিন্তা করে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে অনেকে আপনার গুগল সার্চ করে বা অনেক ক্ষেত্রে দেখা যায় বই ঘাটাঘাটি করে চিন্তা করে যে না, মেয়েদের ক্ষেত্রে যৌন চাহিদাটা বেশি থাকে কোন বয়স পর্যন্ত। আজকে এই বিষয় সম্পর্কে আপনাদেরকে ছোট একটা ইনফরমেশন দিব, যেটা দেখা গেছে একটা গবেষণায় টেক্সাস ইউনিভার্সিটির একদল স্টুডেন্ট আপনার বিভিন্ন বয়সী মেয়েদেরকে নিয়ে একটা গবেষণায় চলে আসে। তারা তিনটা ভাগে মেয়েদেরকে ভাগ করে। একটা দেখা যায় যে আপনার যে বয়স থেকে মেয়েদের সাধারণত শারীরিক বৃদ্ধিটা শুরু হয় সেইখান থেকে, যেমন 16 বছর বয়স থেকে 23 বছর বয়স পর্যন্ত এক দলকে ভাগ করা হয়, আরেক দলকে দেখা যায় আপনার 23 বছর বয়স থেকে 33 বছর বয়স পর্যন্ত ভাগ করা হয়, এবং পরবর্তীটা হচ্ছে আপনার 33 বছর বয়স থেকে 53 বছর বয়স পর্যন্ত এক মেয়েদেরকে ভাগ করা হয়। 3 বছরের মেয়েদের উপর গবেষণা করে তারা দেখতে পায় যে যাদের ক্ষেত্রে আপনার শারীরিক বৃদ্ধিটা মাত্র হচ্ছে, অর্থাৎ 16 বছর থেকে 23 বছরে যে মেয়েদের প্রতি সাধারণত দেখা যায় যে পুরুষদের আকর্ষণ হয়তো এই মেয়েদের প্রতি বেশি থাকতে পারে, কিন্তু এই ধরনের মেয়েদের শারীরিক চাহিদাটা সবচেয়ে কম থাকে। এদের তুলনায় যারা 23 থেকে 33 বছর বয়সে পৌঁছায় তখন দেখা যায় যে এদের থেকে শারীরিক চাহিদাটা অনেকাংশেই বেড়ে যায়। তো অনেকে দেখা যায় যে এই বয়সটাকে অনেকে চিন্তা করে যে এটা হচ্ছে বিয়ের উপযুক্ত সময়। এর পরবর্তীতে আপনার 33 থেকে 53 বছর যে বয়সটা, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে 33 বছরের একজন মেয়ে সাধারণত দেখা যায় যে তার দেখা যায় একটা বা দুইটা বেবি থাকে। অনেকে মনে করে যে বিয়ে হয়ে গেছে। ছেলেদের ক্ষেত্রে এটা স্পেশালি হয় যে বিয়ে হয়ে যাওয়ার পর অনেক পুরুষদের ক্ষেত্রে অনেকাংশে আপনার যৌন চাহিদাটা কমে আসতে পারে, কিন্তু ওই গবেষণায় দেখা গেছে যে 33 বছরের পরে যে নারীরা থাকে তাদের যৌন চাহিদাটা সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এটা আরেকটা গবেষণায় আপনার উঠে এসেছে যে পুরুষদের যেহেতু শারীরিক বৃদ্ধিটা তাড়াতাড়ি হয়, তাদের যৌন আকর্ষণটা অনেক বেশি, অনেক কম বয়সে শুরু হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে মোরলেস 40 to 45 বা 50 ইয়ার্সের কাছাকাছি গেলে পুরুষদের অনেকেরই যৌন চাহিদাটা অনেকাংশেই কমে যায়। সেক্ষেত্রে আপনার মেয়েদের যেহেতু শারীরিক বৃদ্ধিটা আস্তে আস্তে হয় এবং তাদের শারীরিক সক্ষমতাটা একটু পরও শুরু হয়, তো তাদের ক্ষেত্রে আস্তে আস্তে আপনার দেখা যায় যে যৌন চাহিদাটা বয়সের সাথে সাথে গিয়ে বাড়তে শুরু করে। এই কারণেই বলা হয় যে নারীদের ক্ষেত্রে অনেকে দেখা যায়, বিশেষ করে বাইরের দেশগুলোতে আপনার একটু গবেষণা করলে দেখা যাবে যখন পুরুষের সেক্সুয়াল চাহিদাটা আপনার কমে আসে এবং পক্ষান্তরে তার ওয়াইফ অর্থাৎ পার্টনারের মেয়েদের শারীরিক চাহিদাটা যখন বেড়ে যায়, তখন অনেক সময় দেখা যায় যে মেয়েরা অনেকেই পরকীয়া আসক্ত হয়ে যায়। এই পরকীয়ার গবেষণাটা করতে গিয়েও কিন্তু আপনার মেইন পয়েন্টে চলে এসেছিল যে সেক্সুয়াল অ্যাট্রাকশন। অতএব আপনি এটা জানা থাকলে আপনার পার্টনারের বয়স অনুসারে আপনি যেহেতু পুরুষ, অতএব আপনার দায়িত্ব আপনি স্ত্রী বা আপনার পার্টনারকে আপনি কিভাবে খুশি রাখবেন।
আপনি চেষ্টা করবেন, যেহেতু ওই বয়সটাতে তার ক্ষেত্রে এই সেক্সুয়াল অ্যাট্রাকশনটা বেশি হতে পারে আপনার ওয়াইফের ক্ষেত্রে, অতএব আপনি অবশ্যই মাথায় রাখবেন যে আপনাকে দিয়ে যেন এই জিনিসটা আপনার ওয়াইফ পরিপূর্ণভাবে ফিল আপ করতে পারে। এটাও কিন্তু তার শারীরিক এবং মানসিকভাবে ভালো রাখার একটা গুরুত্বপূর্ণ উপাদান। অতএব লজ্জাকর পরিস্থিতিতে না পড়ে এই বিষয়গুলো নিয়ে একটু সচেতন হন, তাতে আপনার সংসারে আপনি শান্তিময়ভাবে দাম্পত্য জীবন উপভোগ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।